গাইজ, আপনাদেরকে আমি আজকে একটা গেম প্লে দেখাবো, আমার নিজের করা গেম প্লে। আপনারা দেখে দেখে এনজয় করেন। গাইজ, আজকে এই গেম প্লের মধ্যে স্নাইপার চালাবো। সবাই আমার স্নাইপার মানে কি আর বলবো, আমি বেশি একটা স্নাইপার চালাই না অনেকদিন ধরে, তো অনেকদিন পরে আজকে স্নাইপার চালাবো। একটু গেম প্লেটা এনজয় করেন এবং ভালো লাগলে লাইকটা করে দিন, পারলে সাবস্ক্রাইব করবেন। গাইজ, আমার ভয়েস অনেক নয়েজ থাকতে পারে। আর এই গেম প্লেগুলো কিন্তু আমি এখন খেলছি না, আসলে এগুলো আমার ফাইলে ছিল, তাই আপনাদেরকে আমি দেখাতে আসলাম আর কি। দেখেন, একটু এনজয় করেন। গাইজ, আমি একটু সামনের দিকে চলে যাই, আপনারা লাইভটা দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। গাইজ, আমি নতুন ইউটিউবার, আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করবেন, যত পারেন একটু সাপোর্ট করবেন, একটু সাপোর্ট করে যাবেন। আমি একটু টেনে দিলাম। গাইজ, এগুলো আমার ফাইল থেকে চালানো আর কি। দুইটাই স্নাইপার নিয়েছি, এখন দেখি গেম প্লে ভালো গেম প্লে দিতে পারি কিনা। ভুইয়া আনবো ম্যাচ গাইজ, 10টা কিল করে অন্তত ভুইয়া আনবো।
গাইস আমি নতুন ইউটিউবার, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। সামনে একটা এনিমি দেখা যায়। গাইস আমার ভয়েস অনেক নয়েজ থাকতে পারে, একটু বুঝে ফেলছে যে আমি এখানে আছি। মাথাটা বার করে এনেছি কি ভাই, ভাই আমি কি বুঝলাম না। এটা মনে হয় প্রতিশোধ নিতে নামতে পারে, না নামবে না মনে হয়। গাইস লাইভটা ভালো লাগলে লাইক করে দিবেন। না নামবে না মনে হয়। যাই একটু লুট করে এদিকে যাই, দেখি স্নাইপার দিয়ে। অনেকদিন ধরে গেম প্লে করি না, দেখি আজকে গেম প্লেটা সুন্দর করতে পারে কিনা। আমার মনে হয় পিকে অনেক এনিমি আছে, যায় দেখি এনিমি থাকলে থাকতেও পারে। ওই যে একটা এনিমি বসে রয়েছে।
Double kill.
আরে রে ভাই, এর Best আসছিল না নাকি, বুঝলাম না কিছু। পিকে মনে হয় ফাইট হইতেছে ভাই, ওই যে পিকে কত ফাইট, ঝগড়া লাগছে সবাই। একটু লুট করে দেখি একটু থার্ড পার্টি করতে পারি কিনা। লাইভটা ভালো লাগলে গাইস সাবস্ক্রাইব করে দিবেন, আর নতুন ইউটিউবার আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করবেন। এখানে মনে হয় এনিমিটা আছে দেখা যায়, এখানে কয়েকটা বোম মারি দেখি কিলটা আয় কিনা। এদিক যায় পড়বে ভাই, আমার একটা কিল আয় কিল আয়।
Triple kill.
এক শট খাইছে। এখন ওর কাছে যদি টু শুটার থাকে না ভাই, ওটা যে বোকার মতন বসে রইছে, গ্লোয়াল না ফেলায় বোকার মতন বসে রইছে।
Quadra kill.
আচ্ছা সমস্যা নেই, কিল তো পাইলাম, কিল আইছে এটাই বেশি। আচ্ছা এখন জোনের বাইরে যাই, আর নিলে তো ভাই জোনে আমার জীবন শেষ হয়ে যাব। মাঝে মধ্যে জোন এমন ভাবে কাটা শুরু করে, মানে কি আর বলবো। ওই যে সামনে এনিমি, আরে ভাই কি রে, আমি যেমনে মারি খালি হেডশট লাগিয়ে যায় গা।
Dominating.
আচ্ছা জোনে যাই আগে, আনলে তো ভাই হেলথ এমনি কাটে। আবার সামনে দেখা যায় ফাইটও করে। যাই হোক ঝগড়াটা আগে থামাইয়া দিয়ে আসি। কঠিন লেভেলের ঝগড়া করতেছে জোনের ভিতরে। আবার আমার মনে হয় একটা শট দিলে ওরা মরে যাবো, কারণ যেহেতু জোনের ভিতরে। ভাই বলছিলাম যে একটা শট খাইলে ওরা মরে যাবো।
Unstoppable.
জোনের ভিতরে যায় আগে, আর গাড়ি প্লেয়ার গুলো আগে মারতে হবে। আনলে ভাই এই যে ধাক্কা মাইরা ভাই কি অবস্থা করে, একটা কি পেয়ারা ভাই, পরে একটা পেয়ারা খাওয়া লাগে। বুয়াটা কি আনতে পারমু গাইস? গাড়ি ফাটছে, গাড়ি ফাটছে, এর কিলটা কি আইবো? মনে হয় না আইবো। ওইদিকে আরো থার্ড পার্টি করতেছে, কিলটা আইলো না। উপরের দিকে তো একটা এনিমি থাকার কথা যেহেতু। আরে ভাই মারে, নেটটা সমস্যা করতেছে। উপরের দিকে একটা প্লেয়ার মনে হয় আছে, আমাকে মারতে পারে পরে। ওই যে বলছি না এই উপরের দিকে প্লেয়ার আছে,
Rampage.
কম এসপি নিয়ে আসে ফাইট করতে। গাইস এনিমি আছে আরো কয়েকটা, দেখি বুয়াটা আনতে পারিনি।
Killing spree.
গেম প্লে ভালো লাগলে ভাই একটু সাবস্ক্রাইব করে দেন।
Killing spree.
কি ওই প্লেয়ার গুলা কই আছে? ওখানে তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে। এই তিনটা প্লেয়ারে যদি আমি মারতে পারি আমার কয়টা হবে? 11টা কিল হইব ভাই। গাইজ 11টা কিল হইব। 11টা বলতে ভাই ভুল বলে ফেলছি, আরো আছে দুইটা, আমি বলতেছি আরো তিনটা কিল হইব, ভুল বলছি, আরো দুইটা কিল করতে হইব। ওই তিনটা দুইটা আছে কই? আবার আমার জুম করে নিয়ে মাইরা দেয়। ওই যে এই ভাই টিম আপ করে নাকি? আরে ভাই কি ড্যামেজ ভাই, মিডকিট পেয়েছে নি আগে। আরেকটা জানি কই আছে, আবার থার্ড পার্টি নি করে। এই যে ভাই বলছিলাম যে থার্ড পার্টি করবে, আমি মনে হয় মাঝখানে পড়ে গেছি।
ও ভাই এটা এসবিডি ওয়াই চালাইতেছে। ও ভাই কি ভাই, এগুলা প্লেয়ারের খাওয়া আছে।
Killing spree.
স্নাইপার চালাইতে ভুলে গেছি গে, আগে চালাইতাম এখন চালাই না তো ভুলে গেছি গে। গাইজ আর একটা প্লেয়ারই আছে, এটারে মারতে পারলে সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন। ভাই টিম আপ করতেছে, টিম আপ বলছিলাম যে এটা টিম আপ করতেছে। এটা কি টিম আপ করা যায়? না থাক, এটা টিম আপ করবো না, বুইয়াটা আগে আনি।
Killing spree.
Guys বুইয়া এখন সবাই মিলে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন।